সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার হাতে যে 100 টাকার নোট দেখতে পাচ্ছেন, এটি আজকে আমার দোকানের একজন ক্রেতাকে উপহার দেব। আজকে আমার দোকানে যে ক্রেতাগুলো আসবে তার মধ্যেও আমরা বিশ্লেষণ করে যাকে আমাদের পছন্দ হবে এবং যাকে আমাদের মনে হবে যে 100 টাকা পাওয়ার যোগ্য, তাকে আমি তিনটি প্রশ্ন করব। যদি সে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আজকে সে হয়ে যাবে এই 100 টাকা বিজয়ী। কে পায় সেই 100 টাকা তা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
দেখা যাক, আমি একজন ব্যক্তিকে পেয়ে গেছি, সে আজকের এই পুরস্কার জিততে পারে নাকি। আমি তাকে তিনটি প্রশ্ন করব। আপনার নাম কি?
আয়ুব।
ওনার নাম মোহাম্মদ আইয়ুব আলী। আপনার বাসা কোথায়?
হাসিমপুর।
হাসানপুর। ওনার বাসা হাসানপুরে। একটি প্রশ্ন করব, আপনার বয়স কত?
আমি অত জানি।
বয়স জানেন না? কত হবে তাও?
70।
আজকের এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো আজকের বিজয়ী হচ্ছে আইয়ুব আলী, আপনি পাচ্ছেন 100 টাকা। কেমন লাগতেছে আজকে পুরস্কার পেয়ে?
ভালো হয়েছে।
কোনোদিন পুরস্কার পেয়েছেন আপনি?
না, না।
আজকে প্রথম?
হয়।
তো পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আচ্ছা।